আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিওর মধ্যে দুইটা টপিক নিয়ে কথা বলবো। যারা ফটোগ্রাফার আছেন তারা এই বিষয়টা নিয়ে বেশি প্যারা খান। আহ, তো প্রথম বিষয়টা হচ্ছে আমাদের এক ভাই কমেন্ট করেছিলেন, আহ, কারিমুল আহমেদ ভাই, তিনি লিখেছেন নেক্সট ভিডিও নাইট ফটোশুট নিয়ে চাই। তো নাইট ফটোশুট নিয়ে যদি কথা বলতে চাই তাহলে আপনার প্রথমেই ফ্ল্যাশ লাইটের প্রয়োজন হবে। আহ, যদি আপনি প্রফেশনাল টাইপের নাইট ফটোশুট করতে চান তাহলে আপনার দুইটা Flash light লাগবে। সব থেকে ভালো হয় গোডক্সের Flash light কিনলে। গোডক্স একটা ব্র্যান্ডের নাম। আর যদি আপনি শুধুমাত্র সাবজেক্টের মুখে ফ্ল্যাশ মারতে চান বা সামনে থেকে ফ্ল্যাশ মারতে চান সেক্ষেত্রে একটা ফ্ল্যাশ হলেই এনাফ। তো গোডক্সের ফ্ল্যাশ যদি আমি লো বাজেট বা মিড রেঞ্জের মধ্যে বলতে চাই তাহলে টিটি ছয়শো আছে, আটশো পঞ্চাশ মার্ক টু আছে। এগুলো আপনারা গুগল করে বা ইউটিউব দেখে দেখে নিতে পারেন এগুলোর দাম কত। তো এইগুলা হলেই আপনার নাইট ফটোশুট করা সম্ভব। দেখা গেল যে সব মিলায় আপনার আহ পনেরো থেকে সতেরো হাজার টাকা লাগবে দুইটা ভালো মানের ফ্ল্যাশ কিনতে। আর ফ্ল্যাশের মধ্যে দুইটা ব্যাপার আছে, একটা ফ্ল্যাশ চলে হচ্ছে পেন্সিল ব্যাটারি দিয়ে, আর একটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে। আপনারা চেষ্টা করবেন যদি লং টাইমের জন্য ফটোগ্রাফি করতে চান সেই ক্ষেত্রে লিথিয়াম আয়নের যে ব্যাটারির ফ্ল্যাশগুলো আছে সেইগুলা কিনবেন। আমি শুধু শুধু অতিরিক্ত কথা বলে ভিডিওর লেন্থটা বাড়াতে চাই না, এগুলো খুবই সাধারণ বিষয়। আপনারা যেহেতু ফটোগ্রাফি শিখতেছেন সেহেতু এসব বিষয়গুলো আস্তে আস্তে জানতে পারবেন। আমি জাস্ট আপনাদের রাস্তা দেখায় দিচ্ছি। আর নেক্সট আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের আরেকজন কমেন্ট করছেন এক আপু, তিনি হচ্ছেন নাফিজা আঞ্জুম। তিনি লিখছেন ভাই শাটার কাউন্ট সম্পর্কে বিস্তারিত জানতে চাই। আসলে এই বিষয়টা খুবই সবার মধ্যে আলোচিত যে শাটার কাউন্ট যদি বেশি হয়ে যায় সেই ক্যামেরা খারাপ, নাকি শাটার কাউন্ট কম থাকলে সেই ক্যামেরা ভালো। আমি বলবো যদি আপনার ক্যামেরা কন্ডিশন ফ্রেশ থাকে সেই ক্ষেত্রে শাটার কাউন্ট কিছুটা বেশি হলেও সমস্যা নেই। আর অনেকেই বলেন যে শাটার কাউন্ট কোন ক্যামেরায় কত থাকে। যদি আপনি লো বাজেটের বা হচ্ছে এন্ট্রি লেভেলের ক্যামেরাগুলোতে যান সেই ক্ষেত্রে আপনার একটা ক্যামেরাতে শাটার কাউন্ট থাকে এক লাখ সামথিং, যেরকম নিকন ডি তিন হাজার পাঁচশো। আমাদের এক ভাই নিকন ডি তিন হাজার পাঁচশো রিভিউ চাইছিলেন, ক্যামেরাটা ভালো। তো যাই হোক, নিকন ডি তিন হাজার পাঁচশো এইটার শাটার কাউন্ট থাকে এক লাখ। আর এরকম লেভেলের হচ্ছে আপনার এন্ট্রি লেভেলের যত ক্যামেরা আছে ক্যানন থেকে শুরু করে নিকন সব এক লাখের ভিতরেই শাটার কাউন্ট থাকে। আর যেগুলো মিড রেঞ্জের ক্যামেরা সেগুলো দেড় লাখ থেকে দুই লাখ থাকে শাটার কাউন্ট। আর যেগুলো হচ্ছে প্রফেশনাল লেভেলের ক্যামেরা, মিররলেস বলেন ডিএসএলআর বলেন, সেগুলোতে তিন লাখ শাটার কাউন্ট থাকে। তো শাটার কাউন্টটা আপনি যখন একটা পুরাতন ক্যামেরা কিনবেন এটা দেখার ব্যাপার আছে। যদি আপনার ক্যামেরা কন্ডিশনটা খুব বেশি ফ্রেশ থাকে সেই ক্ষেত্রে শাটার কাউন্টটা আপনার খুব বেশি ম্যাটার করে না। কারণ শাটার কাউন্টটা এইভাবে কাজ করে, আপনার যখন ক্যামেরা দিয়ে ছবি তুলবেন বেশি পরিমাণে শাটার কাউন্ট হয়ে গেলে দেখা গেল তিন লাখ শাটার কাউন্ট আছে, প্রায় তিন লাখের কাছাকাছি হয়ে গেছে, দেখা গেল যে দুই লাখ আশি হাজার বা নব্বই হাজার, সেই ক্ষেত্রে আপনার ওই ক্যামেরাটা কিছু কম দাম দিয়ে নিলেও সমস্যা নাই, কারণ শাটার কাউন্ট সরি শাটার যেটা আছে, শাটার এই জিনিসটা চেঞ্জ করা যায়। আপনার এন্ট্রি লেভেলের ক্যামেরাগুলোতে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যেই শাটারের এটা চেঞ্জ করা যায়। আর মিড বাজেটের ক্যামেরাগুলোতে আপনার সাত থেকে দশ হাজার পনেরো হাজার টাকা লাগে এই শাটারগুলো চেঞ্জ করতে। তো এই বিষয়টা হচ্ছে শাটারের ব্যাপার। আপনি আরো বিস্তারিত যদি আমি বলতে যাই, সেই ক্ষেত্রে আপনার শাটার কাউন্ট একটা ছবি তুললে একটাই ওঠে না, আরো কিছু ওঠে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে ভিডিও করলে শাটার কাউন্ট হয় নাকি। ছবিতে আপনি যদি একটা ছবি তোলেন তাহলে একটা শাটার কাউন্ট কাউন্ট হবে। আর আপনি যদি ভিডিও করেন সেই ক্ষেত্রে আপনি যদি একবার ভিডিওতে চাপ দেন, ভিডিও হচ্ছে হচ্ছে ওই যে আপনি যে চাপ দিছেন ওইটা একটা শাটার কাউন্টে কাউন্ট হবে। আপনার ভিডিও যে হচ্ছে তখন অনবরত বরত শাটার কাউন্ট হবে না, মানে আপনি একবার ভিডিও প্লে করছেন মানে স্টার্ট করছেন, ওই একটা শাটার কাউন্টই কাউন্ট হবে। হ্যাঁ, যদি আপনি ভিডিওর মধ্যে ভিডিও মোডে ছবি তোলেন সেই ক্ষেত্রে আপনার শাটার কাউন্ট হবে। দেখা গেল আপনি ভিডিও করতেছেন আবার ছবিও তুলছেন, সেই ক্ষেত্রে আপনার ভিডিওর মধ্যে ছবি তুলতেছেন, কিছু কিছু ক্যামেরা অপশন থাকে, সেগুলো আপনার শাটার কাউন্ট হিসাবে গণ্য হবে। তো এই হচ্ছে আমাদের দুইটা টপিক। আরো যদি কোনো ব্যাপারে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানাবো। সকলকে ধন্যবাদ।